পয়লা বৈশাখ।
কুরবানিতে যা খুজি টুজি গুস্ত পাইছে, এটা খাইছি, এরপরে গরু গুস্ত খাইতে পারি নাই। তার মারে সুদি আমি, পয়লা বৈশাখের গোষ্ঠীর মারে সুদি আমি।
ইলিশ।
পয়লা বৈশাখের কথা কইবেন না একদম। পয়লা বৈশাখের কথাই কইবেন না। ওইটা খানগির পোলা পয়সাওয়ালাদের জন্য পয়লা বৈশাখ, গরিবের লাই কি এর পয়লা বৈশাখ? তার মারে সুদি, পয়লা বৈশাখে রিক্সা লই বাইরেছি, তার গোষ্ঠীর মারে সুদি আমি। পয়লা বৈশাখ, মাদারচোদের পয়লা বৈশাখের মারে সুদি।
আজকে তো পান্তা ইলিশ খাবার কথা।
হেডা ইলিশ খাবার কথা, কথা কইবেন না একদম। পয়লা বৈশাখের মারে সুদি আমি। ওইটা খানগির পোলা পয়সাওয়ালাদের জন্য।
গরিবের জন্য পয়লা বৈশাখ নাই?
কি এর বালের পয়লা বৈশাখ? কি বালের পয়লা বৈশাখ? সোনার পয়লা বৈশাখ নি? তার মারে সুদি আমি। পয়লা বৈশাখ, মাদারচোদের পয়লা বৈশাখ।
রেডিসন ব্লুতে তো আজকে পয়লা রেডিসন ব্লুতে তো আজকে পয়লা বৈশাখ অনুষ্ঠান।
একদম কথা কইবেন না এটা। সাউয়ার পয়লা বৈশাখ, তার মারে বইনের সুদি আমি। পয়লা বৈশাখ। খুঁজি টুজি কুরবানিতে যে গরু গোস্ত পাইছিলাম, এটা খাইছি।
পয়লা বৈশাখের আজকে একজনকে সাক্ষাৎকার নিলাম, উনি খুবই গরম।
তার মারে সুদি পয়লা বৈশাখ, তার বোনের মারে সুদি, গোষ্ঠীর মারে সুদি, মাদারচোদের পয়লা বৈশাখ, হ্যাঁডার পয়লা বৈশাখ। ওটা খানগির পোলা পয়সাওয়ালাদের জন্য পয়লা বৈশাখ।